বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা। নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল।
নদী বাড়া একটু থেমেছে। মাস পিটিশন দিলাম, তার কারণ আমাদের পারুলিয়া অঞ্চল পলাশী গ্রাম, সেখানে আমরা আজকে দু হাজার থেকে চব্বিশ পর্যন্ত আটবার একটা ঘের বা বাঁধ ভাঙলো, কোনো নেতাকে বলে পাইনি। সিপিএম গিয়েছে, কংগ্রেস গিয়েছে, বর্তমানে তৃণমূল কেউ কিছু করতে পারছে না। অভিনয় যাত্রা অনেক হলো, বিডিও গেল, এমএলএ গেল, এমপি গেল, সবাই গেল, আজ পর্যন্ত কিছু হয়নি। আজ আমরা এসেছি গ্রামের জনগণ হিসেবে। আজকে আমরা তিন থেকে সাড়ে তিনশো লোক এসেছি। তো বিডিও সাহেবের কাছে গেছিলাম, বিডিও সাহেব যেটা বললেন আশ্বাস একটা দিলেন। আমরা ফের বললাম কি করব, বিডিও সাহেব বিডিও সাহেব ওনার কথা মতো বললে আমরা সরজমিন তদন্তে যাব। আমিও ফের বললাম যে চব্বিশ ঘন্টার মধ্যে যদি আপনারা না যান তাহলে পঁচিশ ঘন্টার মাথায় আমরা আবার আপনার দোয়ার আসছি। আজকে তিনশো লোক আছে, সেদিন সম্ভবত তিন থেকে সাড়ে তিন হাজার লোক হবে। একটা গ্রাম নয়, সেদিন সাতটা গ্রামের লোক হবে। বীরভূম জেলার কিছু গ্রাম আছে, ওখানে চারটা পাঁচটা গ্রাম আছে, হ্যাঁ, ওই গ্রামের লোকও আসবে। আমাদের হয়েছে একটা, যেটা দ্বারকা নদী আছে, দ্বারকা নদীর একটা বাঁধ ভেঙে যায়। ওই বাঁধটা যখন ভেঙে যায়, গ্রামের একটা দিকে জল ঢুকে যায়। আর জল যখন ঢোকে তখন চারশো বিঘা জমি, তার মধ্যে যেটা তুষ চাষ আছে, তার মধ্যে কুড়ি থেকে বাইশ কানা ভালো ভালো পুকুর আছে, প্রচুর সবজি চাষের জমি আছে, সেগুলো ডুবে। গ্রামের গ্রামের এক প্রান্তে, উত্তর প্রান্তে বেশ দশ থেকে বারোটা বাড়ি ওটা জলমগ্ন, মানে উঠানটা যদিও জলমগ্ন, বাড়িঘর নাও ভাঙে কিন্তু উঠানের মধ্যে জল আছে। যেহেতু পাকা বাড়ি ঘরটা ভাঙেনি, কাঁচা বাড়ি হলে ঘরটা ভেঙে যেত। বর্তমানে দশ থেকে এগারোটা বাড়ি উঠানে জল আছে। জমি চারশো বিঘা আমাদের।
আমাদের পলাশির একটা ঘের আছে, সেই ঘের বারবার ভেঙে যায়। দু হাজার মানে দু হাজার বিশ সালের পর থেকেই, বন্যার পর থেকে বারবার ভেঙে যায়। তাতে চারশো বিঘা জমি এফেক্টেড হয় এবং পুকুর, তুষ চাষ সবই এফেক্টেড হয়। এখন ঘেরটা মানে ভালোভাবে মেরামত হোক এবং কংক্রিট মেরামত হোক। ম্যাডাম কি সব আশ্বাস দিলেন, ইরিগেশন ডিপার্টমেন্টে আমরা ইনফর্ম করব, তো সেখান থেকে যা ব্যবস্থা হবে।
জমা পড়েছে। ওখানে দীর্ঘদিন ধরে একটা বাঁধ বাঁধের সমস্যা আছে, ওটা প্রতি বছরই বন্যায় ভেসে যায়, ভেঙে যায় বাঁধটা। তো এটা তো ইরিগেশনের জায়গা আছে, আমরা পিটিশনটা জমা নিলাম, এটা আমি ইরিগেশনকে আলাদা করে লেটার করবো এবং জেলাতেও জানাবো যাতে এই ব্যবস্থার একটা সুরাহা করা যায়।
যে ক্ষতিগ্রস্ত হয়েছে আমরা অবশ্যই রিলিফের মেটেরিয়াল পাঠিয়ে দেবো যত তাড়াতাড়ি সম্ভব। আমি আমার অফিস থেকে একটা রিপোর্ট আমরা কালেক্ট করছি, আমি এডিএ সাহেবকেও বলবো ওখানে একটা ক্যাম্প করে নেওয়ার জন্য, আর এডিএকে আমি পুরো রিপোর্টটা পাঠাবো।
বিকেআর পলিটেকনিক কলেজ হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে। যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে বিকেআর পলিটেকনিক কলেজ, পলসন্ডা, Murshidabad. যোগাযোগ eight nine six seven one five eight eight two one eight double zero double one zero eight triple zero.